কাউনিয়া উপজেলার খোরদ্দ ভূতছাড়া গ্রামের হুমায়ুন কবিরের কন্যা শম্পা খাতুনের সাথে কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার বিদ্যানন্দ গ্রামের আলেফ উদ্দিনের পুত্র শাহ আলমের সাথে সাত বছর আগে বিয়ে হয়। বিস্তারিত থাকছে কাউনিয়া উপজেলা প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে। শম্পার ভাই শাহজাহান আলী জানান, বিয়ের কিছুদিন পর থেকেই যৌতুকের টাকার জন্য বিভিন্নভাবে চাপ দিত। টাকা না নিয়ে যাওয়ায় স্বামী, শ্বশুর, শাশুড়ি, ননদ মিলে মারপিট করে রাতেই শাহ আলম গোপনে পার্শ্ববর্তী পীরগাছা উপজেলা স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। রোগীর অবস্থা খারাপ দেখে কর্তব্যরত চিকিৎসক রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করার কথা বলেন। ওই রাতে তারা রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় শম্পাকে ভর্তি করে। পরে শম্পার বাবার বাড়িতে খবর দিয়ে শম্পার স্বামী সহ তার বাসার লোকজন পালিয়ে যায়। হাসপাতালে পাঁচ দিন চিকিৎসাধীন অবস্থায় থাকার পর শুক্রবার রাতে মারা যায়। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে ময়না তদন্ত শেষে কাউনিয়ার শহীদবাগ খোরদ্দ ভূতছাড়া গ্রামে পিতার বাড়িতে শনিবার বিকালে শম্পার লাশ দাফন সম্পন্ন হয়। রাজারহাট থানার অফিসার ইনচার্জ মোস্তাফিজুর রহমান বলেন, এ বিষয়ে একটি মামলা হয়েছে, তদন্ত সাপেক্ষে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে।
ওরা দুইজনে আছে। পরে পরে ওখানে কোনো চিকিৎসা চলে নাই, ডাক্তার বলছে এটা রংপুর না নিয়ে গেলে হবে না। পরে ওই লোকের মাধ্যমে ওদের দুইজন কাক সহ আমরা রংপুর আনার চেষ্টা করি এবং রংপুর নিয়ে আসি। এবং রাত একটার সময়, একটা থেকে দেড়টার পর সময় রংপুরে ওরা ভর্তি হয়। ভর্তি হওয়ার পর ঠিক ছয়টা থেকে সাড়ে ছয়টার সময় আমার পরিবার ওখানে যা হাজির হয়, কারণ রাত একটা দেড়টার সময় গাড়ি না পাওয়ার কারণে তখন আর পৌঁছা হয়নি। এবং ওরা কি করছে, আমার ফ্যামিলি দেখার পর ওরা ওখান থেকে পালায় চলে গেছে এবং ওদের আর যোগাযোগ করে না। এবং তারপরেও ওদের পরিবারে খোঁজ খবর খবর দেওয়া হয়েছিল। আমার আমার বোনের সাথে যোগাযোগ করছে, আমার বোনাই বলছে যা যা হবার হয়েছে ওদের আসতে বলেন, আসিয়া এখানে থাকতে বলেন, চিকিৎসা করতে বলেন। কিন্তু ওরা বলছে না আমরা যাব না, ও মরলেও যাব না, ওরা কি করতে পারে আমি তাই দেখব।